এটা আমার দাদুর শ্বশুর বাড়ি।
ধর তো আগে বেটাকে, তারপরে দেখছি। ক্লক টাওয়ারকে বলে কিনা ওর দাদুর শ্বশুর বাড়ির যত সব।
পুলিশ কাকু, তোমার হাতে ওটা কি?
এটাকে বলে A K forty seven. Police কাকু, ওটা আমি নেব। হাপ, এটা কি কোনো খেলনা জিনিস নাকি যে তুই নিয়ে খেলা করবি? এটা হলো এ কে ফর্টি সেভেন বন্দুক, এটা দিয়ে গুলি করে। আরে আরে, এই ছোকরার আবার কি হলো? এই ছোকরা কান্না করছে কেন?
পুলিশ কাকু, পুলিশ কাকু, ওর মনে হয় খিদে পেয়েছে, তাই কান্না করছে।
এই ছোকরা, এই তোর কি খিদে পেয়েছে তার জন্য তুই কান্না করছিস? হ্যাঁ। আচ্ছা মুশকিলে পড়লাম তো। ভাই বল না রে, কিসের জন্য কান্না করছিস? কান্না থামিয়ে একটু বল আমাকে।
পুলিশ কাকু, ওর মনে হয় হাগা পেয়েছে, তাই ও কান্না করছে।
এই ছোকরা, এই তোর কি হাগা পেয়েছে তাই তুই কান্না করছিস? হ্যাঁ। ওই দেখো আবার কান্না করে। তোদের ধরতে গিয়েও তো আমি এখন মহা মুশকিলে পড়ে গেলাম। ভাই আমি তোর পায়ে ধরি, তাও তুই কান্না বন্ধ কর। না ভাই আমি আর পারছি না, মনে হচ্ছে তোদের ধরে আমি বড় একটা ভুল করে ফেলেছি, আমাকে মাফ কর ভাই।
ওখানে কে রে কুকুরের বাচ্চার মতো আওয়াজ করছিস?
এই দুটোকেই ঠিক মতো সামলাতে পারছি না, আবার আরেকটা এসে জুটলো। তুমি আবার কোন হাদা বোদা ভাই?
আমাকে দেখে কি তোমাদের হাদা ভোদা মনে হচ্ছে?
আমার এই পোশাক দেখে কি তোমার কুত্তার বাচ্চা বলে মনে হচ্ছে আমাকে?
যাই হোক, তোমরা এখানে কি করছো এখন?
এরা দুজন আসামি, এদেরকে আমি ধরতে এসেছিলাম।
তাই তো ভাবি দিন দিন এখান থেকে মেডিকেট, একে ফর্টি সেভেন এগুলো কোথায় যাচ্ছে, আর সব দোষ এসে পড়ছে আমার ঘাড়ে। এখন বুঝতে পারছি এগুলো কোথায় যাচ্ছে। নিশ্চয়ই তোমরা এখানে ডাকাতি করতে আসো মাঝে মাঝেই।
আমাদের দেখে কি তোমার ডাকাত বলে মনে হয়?
বলা যায় না, এখন ডাকাতরা উপদ্রবভাবে ঘুরে বেড়ায়, তাই সবাইকে ভালো মনে করা ঠিক না।
তুমি কে হ্যাঁ বাপু, আমাদের এত প্রশ্ন করছো?
আমার পরিচয় জানলে তোমরা এখানে চমকে যাবে। আর এই লোকটাকে দেখেই তো আমার সন্দেহ হচ্ছে কেমন যেন, হাতে আবার একে ফর্টি সেভেন।
আমাকে দেখে কি তোমার ডাকাতদের দলের সর্দার মনে হয়? আর তুমি কি এত প্রশ্ন করছো?
এটা আমার দাদুর শ্বশুর বাড়ি।
ধর তো আগে বেটাকে, তারপরে দেখছি। ক্লক টাওয়ারকে বলে কিনা ওর দাদুর শ্বশুর বাড়ির যত সব ঢপবাজের দল। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর এই ধরনের মজার মজার ভিডিও দেখতে চাইলে এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।